যমুনার দিকে অগ্রসর হয়েছেন এবং এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীরা এই মুহূর্তে কিন্তু যমুনার দিকে অগ্রসর হয়েছেন এবং পুলিশ কিন্তু সাথে সাথে এখানে ব্যারিকেড তৈরি করেছেন এবং এই মুহূর্তে কিন্তু পুলিশ বাধা দিয়েছেন শিক্ষার্থীদেরকে যমুনায় প্রবেশের মুখে কিন্তু তারা পুলিশের যে ব্যারিকেড, সেই ব্যারিকেড তৈরি করেছেন। আমরা দেখতে পাচ্ছি প্রকৌশলী শিক্ষার্থীরা কিন্তু পুলিশের ব্যারিকেড কিন্তু তারা পুলিশের সাথে ধাক্কাধাক্কি ধাক্কাধাক্কি হচ্ছে এই মুহূর্তে এবং একটি কিন্তু অপ্রস্তুত অবস্থায় কিন্তু এখানে তারা হুট করে কিন্তু ঘোষণা দিয়েছেন যে তারা যমুনা ঘেরাও করবেন। আমরা দেখতে পাচ্ছি যে পুলিশের ব্যারিকেড পুলিশের ব্যারিকেড তারা প্রবেশ করেছেন, ভিতরে ঢুকে গিয়েছেন। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে এখানে এই মুহূর্তে কিন্তু যমুনার দিকে কিন্তু শিক্ষার্থীরা কিন্তু প্রবেশ করেছেন, তারা কিন্তু পুলিশের ব্যারিকেড ভেঙে যমুনার দিকে অগ্রসর হচ্ছেন। পুলিশ এই হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে পুলিশের ব্যারিকেড দিয়েছিল, সেই পুলিশের ব্যারিকেড কিন্তু তারা সরিয়ে দিয়ে পুলিশকে সরিয়ে দিয়ে কিন্তু তারা যমুনার দিকে অগ্রসর হচ্ছেন। আমরা কিন্তু যেটা দেখতে পাচ্ছি যে প্রকৌশল বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বিভিন্ন প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের যে তিন দফা দাবি আদায়ের যে আন্দোলন, সেই দাবি আদায়ের আন্দোলনে কিন্তু তারা কিছুক্ষণ আগে শাহবাগে তারা ঘোষণা দিয়েছিলেন যে যমুনা ঘেরাও কর্মসূচি পালন করবেন তারা। তিনজন উপদেষ্টা তাদের দাবি মানার অঙ্গীকার না করা পর্যন্ত তারা তাদের আন্দোলন চালিয়ে যাবে বলে কিন্তু তারা পুনরায় আগেই কিন্তু তারা হুঁশিয়ারি দিয়েছিলেন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে সাউন্ড গ্রেনেড এখানে ছোড়া হয়েছে,
ইতোমধ্যে একটি সাউন্ড
ইতিমধ্যে কিন্তু এখানে সাউন্ড গ্রেনেড ছোড়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কিছু সামান্য কিছু সময়ের জন্য সামান্য কিছু সময়ের মধ্যে কিন্তু এখানে সাউন্ড গ্রেনেড ছোড়া হয়েছে।
এবং আমরা দেখছি সাউন্ড গ্রেনেডটি তুলে কিন্তু পুলিশের দিকে নিক্ষেপ করেছে।
সাউন্ড গ্রেনেডটি কিন্তু তুলে এই মুহূর্তে পুলিশের দিকে নিক্ষেপ করেছে এই আন্দোলনরত শিক্ষার্থীরা। দর্শক, আন্দোলনরত শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে মারমুখী অবস্থানের পাশাপাশি পুলিশও কিন্তু ইতোমধ্যে কিন্তু সাউন্ড গ্রেনেড ছুড়েছে। একটি উত্তপ্ত পরিস্থিতি কিন্তু এখানে বিরাজ করছে। আজকে আমরা যমুনার সামনে কিন্তু পুনরায় কিন্তু ব্যারিকেড তৈরি করা হয়েছে এবং অনেক বড় ধরনের নিরাপত্তা ব্যবস্থা কিন্তু সবসময় যমুনার সামনে থাকে, আমরা যেটা জানি। সেই সেই নিরাপত্তা ব্যবস্থা প্রথম যে ধাপটি ছিল ইন্টারকন্টিনেন্টালের সামনে, সেই ইন্টারকন্টিনেন্টালের সামনে যে নিরাপত্তা বলয়টি ছিল পুলিশের, সেই নিরাপত্তা বলয় ভেঙে কিন্তু পুলিশ সদস্যরা পুলিশ সদস্যদের সেই নিরাপত্তার বলয় ভেঙে কিন্তু এখানে ছুটে এসেছে এবং আমরা দেখতে পাচ্ছি যে একের পর এক কিন্তু এখানে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হচ্ছে এবং যারা আন্দোলন কর্মী যারা রয়েছেন সে আন্দোলন কর্মীরা কিন্তু এই মুহূর্তে যমুনার সামনে, অর্থাৎ রাষ্ট্রের সব থেকে গুরুত্বপূর্ণ ব্যক্তির যে যায় বাসস্থান অর্থাৎ সরকারি কার্যালয়, সে সরকারি কার্যালয়ের সামনে তারা অবস্থান নেওয়ার জন্য কিন্তু পুলিশের সাথে মুখোমুখি অবস্থানে দাঁড়িয়েছেন এবং পুলিশের যে বাধা বা পুলিশের যে ব্যারিকেড, সেই ব্যারিকেডগুলো ভেঙে তারা কিন্তু ভিতরে প্রবেশ করার চেষ্টা করছেন। এই মুহূর্তে দর্শক আমরা দেখতে পাচ্ছি যে আন্দোলনকারীদের নিবৃত করার জন্য কিন্তু সাউন্ড গ্রেনেড ছোড়া হচ্ছে। এই মুহূর্তে হোটেল ইন্টারকন্টিনেন্টালের ভিতরের রাস্তার দিকে, অর্থাৎ যমুনার ভিতরের পাশে কিন্তু একের পর এক সাউন্ড গ্রেনেড ছোড়া হচ্ছে। অর্থাৎ যমুনাকে রক্ষা করার জন্য পুলিশ কিন্তু সর্বোচ্চ কাজ করে যাচ্ছে। ভাই সাউন্ড গ্রেনেড ভাই, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটি পরিত্যক্ত সাউন্ড গ্রেনেড পড়ে আছে। আমরা আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটি পরিত্যক্ত সাউন্ড গ্রেনেড পড়ে আছে এবং বিজিবি এবং বিজিবি সহ বাংলাদেশ আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত যে বাহিনীগুলো রয়েছে তারা কিন্তু সতর্ক অবস্থানে, সর্বোচ্চ সতর্ক অবস্থানে এখানে যে একজন শিক্ষার্থী এখানে আহত হয়েছেন, একজন শিক্ষার্থী এখানে আহত হয়েছেন। রাস্তাটি প্রবেশ করেছে মিন্টু রোডের, সেই রাস্তাটিতে কিন্তু শিক্ষার্থীদের সাথে পুলিশের সাথে ধাওয়া পাল্টা ধাওয়ার যে বিষয়টি ছিল সেটি এতক্ষণ হয়েছে। এখন আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থী এবং পুলিশ মুখোমুখি অবস্থানে রয়েছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে শিক্ষার্থী এবং পুলিশ কিন্তু মুখোমুখি অবস্থানে রয়েছে। তারা কিন্তু শিক্ষার্থীরা চাচ্ছে প্রবেশ করতে যমুনার সামনে, আর পুলিশ তাদের রাষ্ট্রীয় দায়িত্ব পালন করার জন্য কিন্তু তারা কিন্তু সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে শান্তিপূর্ণভাবে এই আন্দোলনকে এখানে সীমাবদ্ধ করার জন্য। তারা চাচ্ছেন না কোনোভাবেই যমুনার সামনে আন্দোলনরত শিক্ষার্থীরা প্রবেশ করুক। দর্শক আমি কিছুক্ষণ আগেও যেমনটি বলেছিলাম, মুহুর্মুহুর সাউন্ড গ্রেনেডে কিন্তু কম্পিত হয়েছিল হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে যে মিন্টু রোডের প্রবেশ পথটি, এই প্রবেশ পথটি কিন্তু মুহুর্মুহুর সাউন্ড গ্রেনেডের শব্দে প্রকম্পিত হয়েছে। এবং এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি, এখানে শিক্ষার্থী এবং পুলিশ সদস্যরা কিন্তু মুখোমুখি অবস্থানে রয়েছে, মুখোমুখি অবস্থানে রয়েছে পুলিশের সাথে।